এই দরবার পাকে সবাই আসতে পারবে না। একটা জিনিস জেনে রাখবেন, আহলে বায়াত পাকের মুহাব্বত আপনি করব বললে করতে পারবেন না। কেননা ইমাম জাফর আস-সাদিক আলাইহিস সালাম হাদিস রিওয়ায়াত করেছেন, এটা হযরত আলী বিন শিহাবুদ্দিন আলাবি হামাদানি রাদিয়াল্লাহু আনহু তার মাবাদ্দাতুল কুরবা ফি ফাজাইলে আলী আবার মধ্যে উল্লেখ রিওয়ায়াত করেছেন। হযরত আলী বিন শিহাবুদ্দিন আলাবি হামাদানি রাদিয়াল্লাহু আনহু ইনি 32 জন ওলি আল্লাহর কাছ থেকে খেরকা পাক লাভ করেন। সারা ভারত পৃথিবী উনি পদব্রজে ভ্রমণ করেছেন এবং সারা পৃথিবী ঘুরে ঘুরে উনি শুধু ওলি আল্লাহদের কাছে বসতেন না, তাদের কাছ থেকে হাদিস কালেক্ট করতেন। এট এ টাইম 2000 ওলি আল্লাহর সোহবত লাভ করেছেন। আর ওলি আল্লাহদের কাছ থেকে হাদিস শুনে উনি হাদিস লিখতেন, লিখে উনি যে বইটি লিখেছেন তার নাম মাবাদ্দাতুল কুরবা ফি ফাজাইলে আলে আবা। এটা মাওলা পাকের লাইব্রেরিতে রয়েছে, হুজুর পাক আমাকে ওনার থেকে আমাকে ফটোকপি করে এই কেতাব দিয়েছেন। তো সেই কেতাবের মধ্যে উনি লিখেছেন যে রসুল পাক ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বর্ণনা করেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকলে আমাদের মহব্বত করতে পারবে না। সাহাবায়ে কেরামদেরকে বললেন যে তোমরা যে আমার আহলে বায়াত পাকের যারা মহব্বত করো, তোমরা উলুন নিয়ামার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করো। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, মা উলুন নিয়াম ইয়া রাসূলুল্লাহ, উলুন নিয়াম কি? আল্লাহ রসুল বললেন, উলুন নিয়াম ও তাইয়্যিবুল বিলাদা। উলুন নিয়াম হচ্ছে জন্ম পবিত্র হওয়া। অর্থাৎ আমরা আহলে বায়াত পাক, আমরা এত পাক ও পবিত্র, আহলে বায়াত পাকের মোহাব্বত করার জন্য তার জন্মকেও পাক হতে হবে। নাপাক হৃদয়ে আল্লাহ পাক আহলে বায়াত পাকের মোহাব্বতকে নাজিল করেন না। এবং ইয়ানাবিউল মাওয়াদ্দা কিতাবের মধ্যে এসছে, যারা আহলে বায়াত পাকের প্রতি দুশ্মনী রাখে তাদের তিনটি দোষের মধ্যে দোষ আছে। তার মধ্যে আরেকটি হচ্ছে যে জন্ম অপবিত্রতা হওয়া, এটা দুইভাবে হয়। আর তিন নম্বর হচ্ছে না হয় সে মুনাফিক আছে। তো মুনাফিকটাও একটা নেফাকিটা হচ্ছে নাপাকি। তো বলেছেন সবাই আমাদের মোহাব্বত করতে পারবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওনার হাদিসে পাক, এটা হাদিস আছে, উনি বলেছেন আমাদের মোহাব্বত করার জন্য তার জন্ম পাক হতে হবে। আহলে বায়াত পাকরা এত পাক ও পবিত্র যে ওনাদের মোহাব্বত করার জন্য তার জন্মকেও পাক হতে হবে, পবিত্র হতে হবে। কেননা নাপাক হৃদয়ে আহলে বায়াত পাকের মোহাব্বত আল্লাহ পাক নাজিল করবেন না। এই কারণে সবাই যে ইনাদেরকে মোহাব্বত করবে তা নয়, যারা মোহাব্বত করছে না, যারা ইনাদের দুশ্মনী করছে, জেনে রাখবেন হয় ওর পাইদাইসি নাপাক আছে, নতুবা ও মুনাফেক আছে, দুয়ের মধ্যে এক। মুনাফেকদের হৃদয়ে আল্লাহ পাক কখনো আহলে বায়াত পাকের মোহাব্বত নাজিল করবেন না। যার খারাপ পাত্রে, যে পাত্রে গোবর থাকে সেই পাত্রে আপনি দুধ নেবেন? নেবেন না। সেটা ধুলেও ওটা দুধ নিতে আপনার রুচি হবে না, খেতে ইচ্ছা হবে না, রাখবেন না। তো নাপাকদের হৃদয়ে কখনো আহলে বায়াত পাকের মোহাব্বত আল্লাহ পাক নাজিল করবেন না। তো জেনে রাখবেন যে আমি মোহাব্বত করব ভাবলেই মোহাব্বত করতে আহলে বায়াত পাকদেরকে আমরা মোহাব্বত করতে পারবো না। আল্লাহ পাক যাদের কলবে আহলে বায়াত পাকের প্রতি মোহাব্বত ঢেলে দিয়েছেন, নাজিল করেছেন, তারাই মোহাব্বত করতে পারে। এই জন্য আমাদের এই দোয়াটা চাওয়া উচিত আমাদের এই রওজা পাকে এসে হযরত পাকের কাছে, যে আমাদের হৃদয়ে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মাদের মুহাব্বতকে পরিপূর্ণভাবে ভরে দেন।
এবং আমাদের গুনাহ খাতাকে মাফ করেন। এটা আমাদের একটা দোয়া হওয়া উচিত বা এটা আমাদেরকে চাওয়া উচিত। তা আল্লাহ পাক যাদের হৃদয়ে মোহাব্বত দিবেন তারাই ইনাদেরকে মানতে পারবে, এখানে আসতে পারবে। আর যাদের দিলে ওনারা মোহাব্বত দেবেন না, আল্লাহ পাক নাজিল করবেন না, তারা আসতে পারবে না। তাকে যতই বুঝান, এক হাতে চাঁদ এক হাতে সূর্য দিলেও সে কিন্তু এখানে আসতে পারবে না, কারণ আল্লাহ পাক তার হৃদয়ে ইনাদের প্রতি মোহাব্বত দেননি। দেখুন, মেদিনীপুর সামনেই 17 তারিখ পরশু উরস পাক আছে, যাকে যাকে পূর্ণিয়া শরীফের হযরত পাক ডেকেছেন তারাই এখানে আসতে পেরেছেন। ফের এখান থেকে মওলা পাক যাকে যাকে ডাকবেন তারাই ওখানে যেতে পারবে। উনারা যাকে ডাকেন সে আসতে পারে। আপনি ভাববেন যে আমি যাব, আপনার আমার যাওয়ার ওকাত নাই। দেখুন, এরকম অনেকের আপনাদের ঘটেছে, আপনি সম্পূর্ণ প্রস্তুত আসার জন্য, মানে ফিনান্সিয়ালভাবেও প্রস্তুত, আপনি মানসিকভাবেও প্রস্তুত, ঠিক আসার সময় আপনার এমন একটা সমস্যা হয়ে গেল যে আপনি আর আসতে পারলেন না। সব রেডি, বাসের টিকিট ফিকিট করে বা ট্রেনের টিকিট করেও সব রেডি, আসার দিনে আপনি আসতে পারলেন না। আবার একজনের কোনো প্রস্তুতি ছিল না, তাহলে হঠাৎ করে তার টিকিট হয়ে গেল এবং সে চলে আসলো। তো এটা তাকদীরের ব্যাপার আছে, নসিব আছে। আর যাকে ওনারা ডাকবেন ও আসতে পারবে, যাকে ডাকবেন না আপনি হাজার চেষ্টা করে আসতে পারবেন না। জেনে রাখবেন, আমরা যারা যারা এখানে এসেছি, আপনারা যারা এসেছেন, যাকে যাকে উনি ডেকেছেন নাম করে তারা তারা এখানে এসেছেন। চৌঠা ফাল্গুনে মওলা পাক যাকে যাকে ডাকবেন, আপনি যাবো ভাবলেও দেখা যাবে কোনো জায়গা থেকে আপনার বাধা হয়ে যাবে। যাকে উনি ডাকবেন তাকে ওনারা আসতে পারবেন। এটা আমাদের ওনাদের কাছে শুকরিয়া আদা করা উচিত যে ওনারা এই গোলাম, আমরা নাপাক, আমাদের কোনো যোগ্যতা নাই যে ওই রওজা পাকের চৌকাঠে গিয়ে মাথা ঠেকাই। আমাদের কোনো ওকাত নাই, কোনো যোগ্যতা নাই যে রওজা পাকের চৌকাঠে গিয়ে আমরা মাথা ঠেকাই, এ যোগ্যতাও আমরা রাখি না। কিন্তু আমাদের ইতমিনানের জন্য ওনারা যে নাপাককে ওখানে সাজদা করার তৌফিক দিয়েছেন, এইটাই শুকরিয়া আদা করেন। ওখানে ফেরেশতারা সাজদা করেন, আউলিয়া কেরামরা সাজদা করেন, বুঝেছেন না? কারা করেন? আউলিয়া কেরামগণ ওখানে সাজদা করেন। মওলা পাক দামানে হযরত জামালের মধ্যে লিখেছেন, সাজদা গাহে আউলিয়া হ্যায় নকশে পায়ে মুর্তজা। মওলা আলী আলাইহিস সালামের কদম পাকের ছাপ, কদম পাক বলেননি, মওলা আলী আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ ওলি আল্লাহদের জন্য সাজদা গা হয়ে যায়। তো কদম পাক নয়, কদম পাক সাজদার জায়গা হয় না। কদম পাকের ছাপ, যেখানে উনি কদম মুবারক রেখেছেন, রেখে পা তুলে নিয়েছেন, কদম পাকের ছাপ পড়ে গেছে। তো কদম পাকের ছাপ যদি ওলি আল্লাহর জন্য সাজদা গা হয়ে যায়, কদম পাকটা তাহলে কোন মাকামে রয়েছে? মওলা আলী আলাইহিস সালামের কদম মুবারকে ওলি আল্লাহরাও সাজদা করার যোগ্যতা রাখেন না, আম ওলি যারা।
এরকম হুজুর গাউস পাকের জন্য মওলা পাক লিখেছেন, औलिया गर्दानों को अपनी झुकाते हैं वहाँ, दवारे हर दो जहां हजरत गौसुस सकलैन, সরওয়ারে কৌন মাকাঁ হযরত গৌসুস সাকালাইন। এই ছত্রের মধ্যে, দেওয়ান পাকের মধ্যে, কাসিদা পাকের মধ্যে মওলা পাক সৈয়দ হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলাইহিস সালাম লিখেছেন, औलिया गर्दनों को अपनी झुकाते हैं वहाँ, पाँव रखते हैं जहाँ हजरत गौसुस सकलैन। ওখানে বললেন মওলা আলী আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ ওলি আল্লাহদের জন্য সাজদাগাহ হয়ে যায়। এখানে বললেন औलिया गर्दानों को अपनी झुकाते हैं वहाँ, पाँव रखते हैं जहाँ हजरत गौसुस सकलैन, পাँव रखते हैं जहाँ হযরত গৌসুস সাকালাইন। হুজুর গৌস পাক যেখানে কদম পাক রাখেন ওই জায়গায় ওলি আল্লাহরা গর্দান ঝুঁকিয়ে দেন। তো এই জায়গা গৌস পাকের জায়গা, এখানে আরাম ফরমাচ্ছেন গৌস পাক, আরাম ফরমাচ্ছেন মঙ্গলকোট শরীফে গৌস পাক আরাম ফরমাচ্ছেন, মেদিনীপুর পাকে গৌস পাক আরাম ফরমাচ্ছেন। তামাম ওলি আল্লাহরা ইনাদেরকে গৌস পাক মেনেছেন। মওলা পাক যখন সারা ভারতবর্ষ পদব্রজে উনি ভ্রমণ করতেন, তো যখন ওলি আল্লাহদের মাজার শরীফে উনি রেস্ট নিতেন, বিশ্রাম নিতেন বা মাজার পাকে ঢুকতেন, মাজার পাক থেকে আওয়াজ আসতো ইয়া মুহিউদ্দিন জিলানি বলে ওনাকে সালাম দিতেন এবং ওনার কাছ থেকে সাহায্য চাইতেন। তো মুহিউদ্দিন এবং জিলানি এ লাকাব হুজুর গৌসে পাকের, যেটা মওলা পাককে বলে ডাকা হতো। দেওয়ানে হযরতে জামালের যে দেওয়ান পাক আমরা পড়ি, তার প্রথম পাতাতে কেতাবটার নাম হিরজে জান আরেফান ফি মানাকিবে মাহবুবে সুবহান, এটা হলো আসল নাম। আল মারুফ বে দেওয়ানে হযরতে জামাল, এই হলো পুরা নাম, সংক্ষেপে দেওয়ান পাক বলা হয়। এটা যে মুসান্নিফ মওলা পাক মানে লেখক, রাইটার, তো মুসান্নিফের নামে ওখানে লেখা আছে গাউসে জামা শাহিন শাহে বেলায়েত কুতুবুল আখতাব সৈয়দনা হযরত সৈয়দ শাহ আলী আব্দুল কাদের শামসুল কাদরি আল মারুফ বে সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি। তো ওনার নাম পাক আলাইহিস সালাম, ওনার নাম পাক লেখার আগে গাউসে জামা শব্দ লেখা, কুতুবুল আখতাব লেখা, শাহিন শাহ বেলায়েত লেখা। তো শাহিন শাহ বেলায়েত হুজুর গাউস পাককে বলা হয়, কুতুবুল আখতাব হুজুর গাউস পাককে বলা হয়, গাউসে জামা হুজুর গাউস পাককে বলা হয়, যেগুলো সব মওলা পাককে বলা হয়েছে, বুঝেছেন না? এবং ওনাকে যে গাউস পাক বলা হতো, আপনার অনেকেই পাথর চাপড়ি গেছে, আমাদের পশ্চিম বাংলার বীরভূমে পাথর চাপড়ি হযরত দাতা মাহবুব শাহ রহমতুল্লাহ মাজার শরীফ, তো ওটার একটা ইতিহাস আছে। মওলা পাক ওখানে মাঝে মাঝে যেতেন, পালকিতে যখন যেতেন তো দাতা মাহবুব শাহ ওই পালকি ওনার কাঁধে নিয়েছিলেন। তখন মওলা পাক ওনাকে ফকিরি দিয়েছিলেন, বেলায়েত দিয়েছিলেন, মওলা পাকেরই দেওয়া।
তো মওলা পাক যে ওখানে যেতেন, দেখবেন যদি আপনারা গেছেন, আর না হলে কারো কাছ থেকে শুনবেন, পাথর চাপড়িতে একটা আছে গস পাকের খানকা, লেখা আছে গস পাকের। তো গস পাক বাগদাদ শরীফ গেলেন কিভাবে? আর দাতা মাহবুব শাহ রহমতুল্লাহ জামানাতে কি করে এলেন? গস পাক তো 470 হিজরিতে দুনিয়ার বুকে তাশরিফ এনেছিলেন। তো গস পাকের খানকা মানে গসে পাকের আওলাদ পাক মওলা পাক ওখানে গেছেন, মওলা পাক ওখানে বসেছেন। তো মওলা পাকের বসার জায়গাটাকে ওলি আল্লাহরা ওটাকে গস পাকের খানকা হিসাবে মেনে নিতেন, এবং ওটা গস পাকের খানকা বলে এখনো আছে ওখানে। অনেক জায়গায় গস পাকের চিল্লাগা বলে উল্লেখ করা আছে অনেক জায়গায়, আজমির শরীফেও আছে যেখানে গস পাকের শাহজাদা এসেছিলেন। তো বোঝা যাচ্ছে ইনারা সব গস পাক। তো মওলা পাক লিখছেন যে মওলা আলী আলাইহিস সালামের কদম মোবারক যেখানে রাখেন, কদম পাকের ছাপ ওলি আল্লাহদের জন্য সাজদা গা হয়ে যায়। গস পাক যেখানে কদম পাক রাখেন সেখানে ওলি আল্লাহর গার্দান ঝুঁকিয়ে দেন। তো কদম পাক রাখেননি, খোদ গস পাক শুয়ে রয়েছেন এখানে, আরাম ফরমাচ্ছেন। মঙ্গলকোট পাকে গস পাক আরাম ফরমাচ্ছেন, মেদিনীপুরে গস পাক আরাম ফরমাচ্ছেন। তাহলে এই জায়গাটা আমাদের জন্য নয়, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার। ওলি আল্লাহদের জন্য এই চৌকাঠটা হচ্ছে সাজদার স্থান, ওলি আল্লাহদের জন্য সাজদাগা, মালাইকাতদের জন্য সাজদাগা। কিন্তু আমাদের মতো এই গুনাহগার বান্দাদেরকে ওনারা দয়া করেছেন। কি করেছেন? দয়া করেছেন। আমরা ওখানে যোগ্যতা রাখি না মাথা ঠোকাবার জন্য, ওলি আল্লাহরা ওখানে মাথা ঝুঁকাবেন, দয়া করেছেন। না হলে আমরা তো বেচাইন হয়ে যেতাম, ইতমিনান হতো না। তাই আমরা ওখানে মাথাটা ঠেকিয়ে আমরা মনের মধ্যে প্রশান্তি লাভ করি এবং ফয়েজ ও বরকত হাসিল করি ওখান থেকে। তা আমাদের চরম সৌভাগ্য যে আমরা এই এত বড় আলিশান দরবার পাক পেয়েছি। এই দরবার পাক যেন আমরা ধরে রাখতে পারি। আমি আপনাদেরকে ওনার এই আসার সংক্ষিপ্ত ইতিহাসটা সংক্ষেপে বর্ণনা করলাম। আমরা ইনাদের গোলামি করতে পারি, দুনিয়া ও আখিরাতে ওনাদের কদম পাকের ছায়াতলের নিচে যেন ঠাঁই পাই। হর সাল যতদিন আমরা বেঁচে থাকবো, আল্লাহ পাক হায়াত যতদিন রেখেছেন, হর সাল যেন এই হজরত পাকের ওরস পাকে আমরা এখানে আসতে পারি ওনার কদম পাকে। তার জন্য আল্লাহ আমাদের তৌফিক আতা করুন, আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।